ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ স্কুলের উদ্যোগে আজ এক অঙ্ক বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়। স্কুলের প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি বলেন, ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি যে ভয়, সেই ভয় দূর করতে বিশেষজ্ঞ গণিতের শিক্ষকেরা তাদের অঙ্কের ভীতি দূর করার জন্য এই কর্মশালার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের অঙ্কের শিক্ষকেরা। প্রধান শিক্ষক আরও বলেন, আমাদের সবসময় অঙ্কের চলার প্রয়োজন এবং বাজার করার ক্ষেত্রে, তাই অঙ্কের প্রতি ছাত্রছাত্রীদের ভীতি দূর করতে এই কর্মশালা ছাত্রছাত্রীদের যথেষ্ট উপকৃত করবে। তিনি বলেন, অঙ্ক নিয়ে কুইজ প্রতিযোগিতাও এখানে হবে এবং তাদের উৎসাহ বাড়াতে প্রাইজের ব্যবস্থাও করা রয়েছে।
এবং আহ, আহ, কি হচ্ছে যদি একটু বলেন।
আজকে আমাদের বিদ্যালয়ে অঙ্ক বিষয়ের উপর একটা কর্মশালা হচ্ছে। এই কর্মশালায় বাইরের থেকে গণিত বিশেষজ্ঞ কয়েকজন এসছেন, যাদের আজকের টপিকস হচ্ছে ম্যাথামেটিক্স বিয়ন্ড বুকস, মানে বই ছাড়াও অঙ্ক, প্রতি মুহূর্তে আমরা জীবনে যে অঙ্ক করে চলেছি, অঙ্কের প্রতি অনুরাগ বা ভালোবাসা তৈরি করার জন্য বাচ্চাদের একটা মোটিভেশনাল ক্লাস, যে অঙ্ক সম্বন্ধে প্রত্যেকের একটা ভয়, আমি পারি না, ভীতি, কিন্তু আসলে তো আমাদের প্রতি পদক্ষেপে অঙ্ক লাগে, হাঁটতে অঙ্ক লাগে, চলতে অঙ্ক লাগে, বাজার করতে অঙ্ক লাগে। তো এই ব্যাপারটা যে আমাদের মানে আমাদের আঙ্গাঙ্গিকভাবে সবসময় জড়িত আছে যে অঙ্ক, সেটাকে বোঝানোর জন্য সহজ করে এই বিশেষজ্ঞ মণ্ডলী আমাদের স্কুলে এসছে, অঙ্কের বিষয়ে তারা একটা কর্মশালা নিচ্ছে। আমার তো আশা যে অঙ্কের প্রতি ভীতি, ওনারা কুইজ একটা কম্পিটিশান করবে অঙ্কের উপরেই, সেই কুইজে সামান্য প্রাইজ দেওয়ার ব্যাপার আছে, ওদের মোটিভেশান তৈরি করার জন্য আমার তো মনে হয় ছাত্ররা এতে বেশ উপকৃত হবে, আমাদের ধারণা তাই।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।